নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম একটা তোমাদের সাথে ভিডিও নিয়ে। অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়নি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মাঝে মাঝে ভাবি বড় ভিডিও দেবো, কিন্তু কাজের মাঝখানে দেওয়া হয় না। তো অনেক দিন হলো ইউটিউবে কাজ করছি, তোমাদের সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে গেছে। তো তোমরা যেন আমার পুরো ভিডিওটা দেখো। আর আজকে শনিবার, আজকে আমি নিরামিষ করেছি। তো কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আর আমি একটা জায়গা কিনেছি, জায়গাতে নতুন ঘর হবে। কি করে কিনলাম, কিভাবে কিনলাম তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তোমরা যেন পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যদি মনে হয় যে না আমি যোগ্য, কিছু করতে পারবো, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে দেখাই। আর তোমরা সবাই মন দিয়ে কাজ করো, আমাকেও আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হতে পারি। চলো তোমাদের সাথে বড় ভিডিওটা শেয়ার করি। আর কি কি রান্না করলাম তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো এদিকে দেখো রয়েছে আলু সানা, আলু মাখা করেছিলাম। নিরামিষে আলু মাখা আমার বর খুব পছন্দ করে। এইদিকে দেখো আছে বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি। তোমাদের কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এইদিকে দেখো এখানে রয়েছে ডাল, মুগের ডাল। এইদিকে দেখো রয়েছে ভেন্ডি আলুর তরকারি, ভেন্ডি আলু একটা মাখা মাখা তরকারি করেছিলাম। তারপরে এদিকে দেখো একটু টক করেছিলাম, নিরামিষে টক ছাড়া একদম চলে না, টক তো আমার মেয়ে খুব পছন্দ করে। আর এইদিকে দেখো রয়েছে ভাত। তো দেখো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই করলাম ভিডিওটা। তোমাদের সাথে বড় ভিডিও নিয়ে আসি, আমি কিভাবে জায়গা কিনলাম, কিভাবে করছি, তোমাকে সব কিছু শেয়ার করবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।